দর্শক, গোপালগঞ্জে সারজিস এবং হাসনাত জীবন বাঁচাতে সেনাবাহিনীর ট্রাঙ্কে ঢোকেন এবং সাথে আরও নেতারা ঢুকে যান। সেনাবাহিনী এমন পরিচয় সেনাবাহিনীকে সবাই প্রশংসা করছেন। তবে দলের নেতা হিসেবে সারজিস এবং হাসনাতকে সেখানে প্রবেশ করানো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ তারা দেশের একটি দলের নেতা, তাই তাদেরকে এভাবেই সেনাবাহিনী সাপোর্ট দেন। তবে মৃত্যুর ভয় সবারই আছে। সারজিস এবং হাসনাত সাথে আরও নেতা সহ নিয়ে সেই সেনাবাহিনীর ট্রাঙ্কে প্রবেশ করেন এবং সেখান থেকেই তাদেরকে নিরাপত্তা দিয়ে সেনাবাহিনী তার একটা স্থানত জায়গায় স্থানান্তর করেন তাদেরকে বাঁচানোর জন্য। কেননা গোপালগঞ্জে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেখানে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব সবাই উপস্থিত হয়েছেন, তবুও কন্ট্রোল আসছে না, এমন প্রশ্ন উঠে আসে বারবার। আসলে মূলত বাংলাদেশের এই পরিস্থিতিতে গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীরা যেভাবে এনসিপির উপরে হামলা করেছে, সে হামলার প্রেক্ষাপটে সারজিস, হাসনাত এদেরকে বাঁচিয়ে রাখার পরিকল্পনা ছিল না। তবে সেখানে সেনাবাহিনী এবং পুলিশ, বিজিবি, র্যাব সবাই সাপোর্ট দিয়ে সহযোগিতা করে তাদেরকে একটি সম্মানজনক জায়গায় এবং একটি ভালো জায়গায় পৌঁছানোর চেষ্টা করেছেন। তবে সেনাবাহিনী সেনাবাহিনীর দায়িত্ব পালন করেছেন। সেনাবাহিনী পর্যায়ক্রমে পুলিশ অ্যাকশনে গেছেন এবং অ্যাকশনের চিত্র আপনাদেরকে হয়তো পরবর্তীতে ভিডিওতে দেখানো যাবে। তবে এখানে হাসনাতকে বাঁচানোর জন্য প্রচুর চেষ্টা এবং সারজিসকে বাঁচানোর জন্য সেনাবাহিনী সে কাজটাই করে যাচ্ছেন। তবে অনেকেই প্রশংসা করাচ্ছেন সেনাবাহিনীর, আবার অনেকেই এটাকে বিভিন্ন রূপে বিভিন্নভাবে নিয়ে যাচ্ছেন। তবে এই পরিস্থিতিতে একজন নেতাকে সেনাবাহিনী বাঁচাবে, এটাই বাস্তবতা, এটাই নিয়ম। কারণ সেনাবাহিনী দেশ রক্ষার জন্য, নেতা রক্ষার জন্যই এটাই তাদের কাজ। তাই হাসনাত ও সারজিসকে রক্ষা করলেন এভাবেই।